সুপ্রিয় নোয়াখালীবাসী, আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় উপজেলা হাতিয়া থেকে স্বাগত জানাচ্ছি আমি সাজ্জাদ স্বাধীন। আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে হাতিয়ার শান্তিপুর ঘাট বা নলেরচর থেকে হাতিয়ার বয়ারচর আলীবাজার পর্যন্ত দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপভোগ করুন। তো বন্ধুরা, এখন আমরা আসছি হাতিয়া উপজেলার দুই নং চানন্দী ইউনিয়নের বেড়িবাঁধের উপর। আর বেড়িবাঁধ ধরে আমরা মূলত শান্তিপুর ঘাট থেকে এসেছি আর এখন যাচ্ছি আমরা হাতিয়ার বয়ারচর আলীবাজারের দিকে। আর আমরা এই যে হাতের বাঁ পাশে যে সড়ক ধরে যাচ্ছি, এই সড়ক ধরে গেলে আমরা একেবারে পূর্ব মোহাম্মদপুর বয়ারচর মোহাম্মদ আলী বাজার পর্যন্ত যেতে পারবো। হাতিয়া বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলার একটি প্রশাসনিক অঞ্চল। আয়তন ও জনসংখ্যার বিচারে হাতিয়া নোয়াখালীর সবচেয়ে বড় উপজেলা। শুধু নোয়াখালী নয়, আয়তনের বিচারে হাতিয়া বাংলাদেশের বৃহত্তম উপজেলা। বাইশশো কিলোমিটারের এই দ্বীপ উপজেলার যেদিকেই আপনি তাকাবেন সেদিকেই ঝাউ গাছে সেজে থাকা সবুজের সমারোহ আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা আছি হাতিয়া উপজেলার দুই নং চানন্দী ইউনিয়নের ভিতরে। হাতিয়া উপজেলা যদিও একটি দ্বীপ উপজেলা এবং বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে এই উপজেলাটি সতেরো কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের বুকে অবস্থিত, তবুও হাতিয়া উপজেলার কিছু অংশ, বিশেষ করে এক নং হরনি ও দুই নং চানন্দী ইউনিয়ন নোয়াখালীর মূল ভূখণ্ডের সাথে সংযুক্ত। আর আমরা আছি এখন নোয়াখালীর মূল ভূখণ্ডের সেই দুই নং চানন্দী ইউনিয়নের ভিতরে। আর দুই নং চানন্দী ইউনিয়নের যে গ্রামে আমরা আছি, এই গ্রামের নাম হচ্ছে নলেরচর। আর নলেরচরের একটি বাজার আমরা লক্ষ্য করতে পারতেছি, এই বাজারের নাম হচ্ছে নলেরচর প্রকল্প বাজার, যেটি স্থানীয় লোকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বাজার। কেননা নলেরচর ও শান্তিপুর এলাকাবাসী এই প্রকল্প বাজার থেকেই তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যপণ্য কেনাবেচা করে থাকেন।
তো বন্ধুরা, দুই নং চানন্দী ইউনিয়নের নলেরচর গ্রামের প্রকল্প বাজার অতিক্রম করে এই মুহূর্তে আমরা বয়ারচর আলীবাজারের দিকে যাচ্ছি। আর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সামনে সড়কের সৌন্দর্য ক্রমশ সুন্দর থেকে সুন্দরতম রূপ ধারণ করছে। দেখে অসম্ভব একটি ভালো লাগা কাজ করতেছে। আসলে আপনারা যারা এই সড়কে এসেছেন তারা তো অবশ্যই জানেন এই সড়কটা আসলে কতটা সুন্দর। বিশেষ করে এই সড়কের দুপাশের যে ঝাউ গাছগুলো রয়েছে, এই ঝাউ গাছগুলোর জন্য সড়কটা অসম্ভব সুন্দর লাগে। তো বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সড়কের হাতের ডান পাশে একটি পুকুর রয়েছে, যেখানে নীল আকাশ আছড়ে পড়েছে। দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। আর এই জায়গাটায় এসে আমি এই জায়গার প্রেমে পড়ে গিয়েছি। আপনারা যদি কেউ এই জায়গায় এসে থাকেন আপনারাও এই জায়গার প্রেমে পড়ে যাবেন, এই জায়গাটা এতটা সুন্দর। তো বন্ধুরা, সামনে রয়েছে হাতিয়া উপজেলার দুই নং চানন্দী ইউনিয়নের কমান্ডার বাজার। আর কমান্ডার বাজারের পরে হবে এক নং হরনি ইউনিয়নের আলীবাজার। আর আলীবাজারে গিয়ে আজকের ভিডিও আমরা সমাপ্ত ঘোষণা করব।
ও মা রে বেড়ি অগল আই থুবই গেছে এর চিল্লাই বিল্লাই বেড়া দু কতগুণ আইছে উগেরা আছে না আর না গিলি খাই এলাই তো আমরা সাইড গেছিলাম মুন্ডা আঙ্গো কথা মানে না কি কি এক অবস্থা বেড়ি হরে ডাক্তার দোকানে নিয়ে দিতে গেছে, মানে মুরব্বি টাইপের লোক গিয়ারে এতে ভালো আছিল তো হরে নি ব্যান্ডেজ করাই দিছি আর হরে টাইমসে আসুক কে মানে
তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা হাতিয়া উপজেলার দুই নং চানন্দী ইউনিয়নের কমান্ডার বাজারের দিকে চলে এসেছি। আমাদের সামনে অপেক্ষা করতেছে কমান্ডার বাজার। আর কমান্ডার বাজার আসার আগ মুহূর্তে আপনারা দেখেন রাস্তার দুপাশে সৌন্দর্য কতটা সুন্দর। তো বন্ধুরা, আমরা অলরেডি কমান্ডার বাজারে চলে এসেছি। আর কমান্ডার বাজার যেখানে শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে আবার হাতিয়া উপজেলার এক নং হরনি ইউনিয়ন।
এই আলাইছি রে তার হুগা আছে এত ইয়ে তো ডিস্কো ডান্স দেয় রে।
ডিস্কো ডান্স দিয়ে না ছাগল বাঁচাই।
ও আচ্ছা সরি বন্ধু।
তো বন্ধুরা, কমান্ডার বাজার অতিক্রম করে আমাদের আজকের গন্তব্য হাতিয়ার মোহাম্মদ আলী বাজার বা আলী বাজারের দিকে আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে দেখেন হাতের বাঁ পাশে গ্রামের ছেলেপুলেরা ফুটবল খেলতেছে, দেখতে অসাধারণ লাগতেছে। আসলে নোয়াখালীর মাটি ও মানুষকে যদি আপনি জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের মতো এরকম নোয়াখালী জেলার বিভিন্ন পথে প্রান্তরে ঘুরে বেড়াতে হবে। তো বন্ধুরা, আমরা এখন হাতিয়া উপজেলার এক নং হরনি ইউনিয়নের ভিতরে রয়েছি। আর এই হরনি ইউনিয়নে রয়েছে হাতিয়ার প্রবেশদ্বার চেয়ারম্যান ঘাট, যেটা আমরা ব্লক পনেরোতে দেখেছিলাম। তো বন্ধুরা, চেয়ারম্যান ঘাট ছাড়াও এই হরনি ইউনিয়নের ভিতরে আরও রয়েছে টাঙ্কি বাজার, ফরেস্ট সেন্টার বাজার, জনতা বাজার। এছাড়াও রয়েছে আমাদের আজকের গন্তব্য আলীবাজার। এই আলীবাজারে রয়েছে আবার মোহাম্মদ আলী কলেজ।
আমরা আর তো না না
তো বন্ধুরা, চলেন আলীবাজারের দিকে যাওয়া যাক।
ডাইনে ডাইনে
তুই আবার ডাইনে ডাইনে করছিস তো যাই।
নাই গেলে আবার নদী চলে আইব, ওই সামনে মেন রোড
আবার দেখবি শান্তিপুর ফোন করবি
আলীবাজার।
রওনা দিয়েছি শান্তি।
ঘাটে
আলীবাজার জামে মসজিদ,
এরকম।
এরপরে ডাইনে ঢুকে যাইস।
তো বন্ধুরা, অবশেষে আমরা আমাদের আজকের গন্তব্য হাতিয়া উপজেলার এক নং হরনী ইউনিয়নের মোহাম্মদ আলী বাজারে পৌঁছে গেলাম। আর এই আলীবাজার আসলে কতটা বড় আপনারা একটু লক্ষ্য করুন। এই আলীবাজারে রয়েছে আবার মোহাম্মদ আলী কলেজ।
পুর আলীবাজার, হাতিয়া, নোয়াখালী, বয়ারচর, একবার পূর্ব মোহাম্মদপুর, একবার বয়ারচর, আল্লাহ তাআলা। ডাইনে ডাইনে মোহাম্মদ আলী কলেজ, মোহাম্মদ আলীর নাম অনুসারে আলীবাজার, বুঝছি? কলেজ গেট আলীবাজার। আর বাজার বড় আছে সেটা না। তো দর্শক, আমরা এখন আলীবাজারে চলে আসলাম। এই ছিল আজকের মতো ভিডিও।
দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রাণের জেলা নোয়াখালীকে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।